ফেসবুকে আমরা ছোট মানুষ আমাকে থামস আপ দেখাচ্ছে, আমি বলি থামস আপ দিবা না, খবরদার।
আমার সাথে যিনি দাঁড়িয়ে রয়েছেন পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের সবারই জনপ্রিয় সঙ্গীত শিল্পী কনকচাঁপা। আপা, আপনাকে আরেকটা জিনিস আমি জানতে চাই, আপনি গান, রাজনীতি সব কিছুর পাশাপাশি আপনি আরেকটা ব্লগিংও করেন, রান্না করেন, বিভিন্ন বিষয় আপনি ফেসবুকে তুলে ধরেন, এটা কখন থেকে বা কেন শুরু করলেন এটা?
হ্যাঁ, আমি এমনিতে ফেসবুকে অনেকটা মানে রান্নার ব্যাপারটা যেটা ওইটা নিয়ে আসতাম। তারপরে একটা সময় মনে হলো যে এটা যেহেতু প্ল্যাটফর্ম আছে, আমি একটা ইউটিউব চ্যানেল খুলি। তো সত্যিকার অর্থে যে জিনিসটা আমাদের মানে আমি অন্য দেশের কথা বলবো না, আমাদের বাংলাদেশে শিষ্টাচার, সুবচন, নৈতিকতা একদম উঠেই যাচ্ছে, খুব খুবই খারাপ অবস্থা। তো সেই ক্ষেত্রে আমি আসলে রান্নাটা আমার উসিলা। রান্না কিন্তু আমি আজীবন করি। আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করেন, উনি খুব কম খান, কিন্তু সব কিছু পারফেক্ট হতে হবে। সেই সেই খুশিতে এবং ঠেলাতেই আমি রান্না রান্না করি, সে রান্না শিখেছি শাশুড়ির কাছে, মায়ের কাছে।
হুম হুম হুম
এবং আমি খুবই মানে সূক্ষ্ম অবজারভার বলা যায়। আমি অনেক কিছু খেয়াল করি, রাস্তার ধারে কেউ কোনো মা খালারা রান্না বিক্রি করলেও আমি সেটা খেয়াল করি। তো যাই হোক, এবং অনেক আমাদের দেশের অনেক জেলার রান্না আমি জানি। তো আমি অনেক মানুষ আছে শুধু রেসিপি দেখায় বা রান্নার উপকরণ টরণ, মানে তাকে নিজেকে দেখায় না, কিন্তু আমি জানি যে মানুষ আমাকে ভালোবাসে, আমার কথাগুলো তাদের কানে পৌঁছায়। তো সেখানে আমি তাদের সাথে কিছু গল্প করি, আমার নিজের জীবনের গানের গল্প বা কোনো রকম কোনো দুঃখ, কোনো সুখ, সব কিছু শেয়ার করি। প্লাস আরেকটা হলো যে আমি বুঝাতে চাই যে সুবচন, শিষ্টাচার এবং নৈতিকতা খুব দরকার এই পৃথিবীতে বাঁচতে হলে। ভদ্র মানুষ, মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে হলে এই জিনিসগুলো খুব দরকার। এবং আমাদের প্রাইমারি স্কুলগুলোতে একটা নৈতিকতার ক্লাস থাকা দরকার, এবং প্রাইমারি স্কুলের টিচারদের আরও মানে এই নৈতিকতা নিয়ে কাজ করা দরকার। তাদের নিজেদের জীবনেও নীতির একটা প্রচ্ছন্ন ছাপ থাকা দরকার। শিক্ষক আগের দিনের আমাদের যে শিক্ষক ছিলেন তাদের মতো, তো মানে এখনকার শিক্ষকরা, আমি সরি যে তারা জাতিগতভাবে তারা রাগ হয়ে যেতে পারে, মানে পুরা যে তারা যদি মানে এই পড়াশোনাটাকে চাকরি হিসেবে না দেখে, বাচ্চাদের পড়াশোনা এটা চাকরি হিসেবে না দেখে একদম নৈতিক দায়িত্ব ভাবে ইয়ে মানে তারা পালন করে।
হুম হুম
আমি সেই সব দিকেই আমি নজর দিতে চাই, কারণ আমি মানুষ একজন, আমি নিজে ভালো থাকলাম, তারপর মরে গেলাম, আমি কাউকে কিছু শিখালাম না, এটা আমার কাছে খুব খারাপ লাগে।
আপনার যে ভিডিওগুলো আপনি কন্টেন্ট তৈরি, সেটা এডিটিং কে করে?
জি না, এডিটিং না না এমন কিছু না।
আপনি নিজেই করেন নাকি বা ফিল্মিং এডিটিং কে, বিহাইন্ড the সিনে কে থাকে?
আমার হাতে সাধারণ মোবাইল থাকে, আমার একটা অফিসিয়াল পেজ আছে, সেখানকার সেখানে প্রধান চারজন অ্যাডমিন আছে।
হ্যাঁ,
তো সেই চারজন অ্যাডমিনের প্রধান প্রধানতম যে মৃদুল শাকিল, সে সে এডিটিং করে। আর বগুড়ার বাড়িতে আমার ছোট ভাই তৌহিদ, সে ভিডিও করে। আর ঢাকার বাড়িতে আমার ছেলের বউ মারিনা, সে ভিডিও করে।
তো ওইটা আসলে এমন কিছু না যে থাকে ব্যাকলাইট লাগবে, অমুক লাইট লাগবে, এগুলো এগুলো গ্রামার কিছুই জানি না, কি আমার যে ভিডিও করে সেও জানে না, আমরা আমরা কিছুই জানি না, কিন্তু কথাগুলো তো মানুষের কাছে পৌঁছাতে পারি।
হুম। Just natural. হুম। হুম।
এবং এই কাজটা আমি এই মানে প্রথম আমি বলছি যে যে সময় আমি বন্দি ছিলাম সেই সময়টাকে আমি এইভাবে কাজে লাগানোর চেষ্টা করেছি।
আপা, এই যে কনটেন্ট তৈরি করা, বিশেষ করে ফেসবুকে বা ইউটিউবের জন্য, এটাকে অনেকে বলছে আর কি যে এই প্ল্যাটফর্মটাকে মিসইউজ করছে।
হুম,
যে হ্যাঁ, মানে ধরেন অনেকে দেখা যাচ্ছে তার মানে যেটা দেখানো শোভনীয় না সেটাও দেখাচ্ছে।
অবশ্যই। এই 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 জন্যই তো নৈতিকতা আর মানে সুবচন, শিষ্টাচার, শিষ্টাচারের মধ্যে কত কিছু পড়ে বলেন।
হ্যাঁ।
আমরা বাংলাদেশিরাই মনে হয় একমাত্র যেখানে সেখানে থুতু ফেলি। এই শিষ্টাচার, এই সামান্য একটা শিষ্টাচার, একটা ফেসবুকে আমরা ছোট মানুষ আমাকে থামস আপ দেখাচ্ছে, আমি বলি থামস আপ দিবা না, খবরদার, এটা দিবা না। তুমি কি আমার সামনে এসে এরকম বুড়ি আঙ্গুল দেখাতে পারবা?
হুম হুম।
পারবা না। তাহলে তুমি সেখানে থামস আপ কেন দিচ্ছ? আমি কিন্তু সব সময় এরকম, আমি একটু প্রতিবাদী মানুষ, আমি সবসময় শেখানোর চেষ্টা করি। তো সেই সেই জায়গা থেকেই আমি আসলে আমার রান্নার চ্যানেলটা আসলে সুবচন, সুশিষ্টাচার আর নৈতিকতা শেখানো না।
মানে শুধু রান্না না, মানে হ্যাঁ, যে কেউ পারে।
আর রান্না তো আমি মা খালাদের মতো যে কোনো মানে সাধারণ সালুন আমার ঘরে যেটা হয়, একদম মাছের চচ্চড়ি, মাছের ঝোল, এগুলো তো সবাই খায় বাংলাদেশে, এটা শেখানোর কিছু নাই।
হ্যাঁ।
আর আমি এমন কোনো রাঁধুনি না যে আমি মানে শেখাবো। তো যাই হোক, আমার উদ্দেশ্য এটাই আমার।
Thank you আপা।
<chuckles> Thank.